কোন দেশের রাজাদের সন অফ গড বলা হয়? ফ্রান্স, চীন, ইরাক, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হবে চীন। ইংরেজি বর্ণমালায় সবথেকে বেশি ব্যবহার হয় কোন বর্ণটি? B, A, E, Y. এখানে সঠিক উত্তরটি হবে ই। কোন ফুল ঘরে রাখলে মশা মাছি আসে না? বকুল ফুল, গাঁদা ফুল, মোগরা ফুল, কুমড়ো ফুল। এখানে সঠিক উত্তরটি হবে মোগরা ফুল। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? গরম জল, গরম খাবার, ঠান্ডা জল, ঠান্ডা খাবার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা জল। সাপের বিষে কোন ধাতু পাওয়া যায়? তামা ও নিকেল, তামা ও জিঙ্ক, জিঙ্ক ও রূপা, দস্তা ও লোহা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামা ও জিঙ্ক। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? ডিম, টমেটো, চিজ, কাঁচা লঙ্কা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা লঙ্কা। ক্যান্সার রোগের ওষুধ কোন গাছ থেকে তৈরি করা হয়? লজ্জাবতী, স্বর্ণলতা, নয়নতারা, বনধনে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নয়নতারা। কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? দুধ, পেঁপে, কলা, বাদাম।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। কোন তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? সরিষার তেল, নিমের তেল, তিলের তেল, সূর্যমুখী তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিমের তেল মাখলে। কোষ্ঠকাঠিন্য দূর হয় কোন ফল খেলে? নাশপাতি, কলা, আঙ্গুর, ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। কোন খাবারটি বেশি খেলে স্মৃতিশক্তি দ্রুত লোপ পায়? বাদাম, খেজুর, ডিম, পপকর্ন। এখানে সঠিক উত্তরটি হবে পপকর্ন খেলে। ভারতে কোন মশলা সবথেকে বেশি দামি হয়ে থাকে? লবঙ্গ, এলাচ, জাফরান, কালো জিরা। এখানে সঠিক উত্তরটি হবে জাফরান সবচেয়ে দামি মশলা হয়ে থাকে। কোন ফল খেলে মানুষের উচ্চতা বৃদ্ধি পায়? আঙ্গুর ফল, আনারস ফল, কলা ফল, পেঁপে ফল। এখানে সঠিক উত্তরটি হবে কলা খেলে। রাতে বালিশের নিচে কি রেখে ঘুমালে ঘুম ভালো হয়ে থাকে? লেবু, বকফুল, রসুন, তেজপাতা। এখানে সঠিক উত্তরটি হবে রসুন রেখে দিলে। পেটে গ্যাসের কারণে বুক জ্বালা করলে কি খাবেন? লেবুর জল, ডাবের জল, ঠান্ডা জল, গরম জল। এখানে সঠিক উত্তরটি হবে ডাবের জল। ভারতের টাকায় পৃথিবীর সবথেকে মূল্যবান মুদ্রার নাম কি? Yen, dollar, Kuwaiti dinar, euro.
এখানে সঠিক উত্তরটি হবে কুয়েতি দিনার। টমেটো সস কোন অঙ্গের ক্ষতি করে থাকে? লিভার, ফুসফুস, কিডনি, হার্ট। এখানে সঠিক উত্তরটি হবে কিডনি। কিসের জন্য অল্প বয়সে চুল পেকে যায়? চিন্তা করলে, শরীরে পুষ্টি না থাকলে, ঘুম কম হলে, তেল না দিলে। এখানে সঠিক উত্তরটি হবে উপরের সবগুলোই। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? লিভার, ফুসফুস, পাকস্থলী, কিডনি। এখানে সঠিক উত্তরটি হবে লিভার খারাপ হয়ে যায়। আইপিএল খেলা প্রথম কোন সাল থেকে শুরু হয়েছিল? দুই হাজার পাঁচ সাল থেকে, দুই হাজার আট সাল থেকে, দুই হাজার বারো সাল থেকে, দুই হাজার আঠারো সাল থেকে। এখানে সঠিক উত্তরটি হবে দুই হাজার আট সাল থেকে। গরমকালে সকালের দিকে কি খেলে ত্বক উজ্জ্বল ও টান টান থাকে? ডালপুরি, স্যান্ডউইচ, পরোটা, পান্তা ভাত। এখানে সঠিক উত্তরটি হবে পান্তা ভাত খেলে। কোন দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু করে? Australia, Japan, Bharat, Netherland. এখানে সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া দেশ। গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অ্যাজমা, জলবসন্ত, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়। মানুষের জিহ্বার ঘা কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? Choline, riboflavin, biotin, pyridoxine.
এখানে সঠিক উত্তরটি হবে রাইবোফ্লাভিন। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়ে যায়? পাকস্থলীর, চোখের, ত্বকের, কিডনির। এখানে সঠিক উত্তরটি হবে কিডনি খারাপ হয়ে যায়। কোন চা খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? আদা চা, গুড় চা, মৌরি চা, দুধ চা। এখানে সঠিক উত্তরটি হবে মৌরি চা খেলে। রান্নাঘরে কোন জিনিস উল্টো করে রাখলে সংসারে আয় উন্নতি হয় না? হাঁড়ি, কড়াই, ফ্রাই প্যান, বাটি। এখানে সঠিক উত্তরটি হবে ফ্রাই প্যান। জ্বর মাপার জন্য আমরা কোন যন্ত্র ব্যবহার করে থাকি? Thermometer, audiometer, voltmeter, barometer. এখানে সঠিক উত্তরটি হবে থার্মোমিটার। কোন ফল খেলে প্রতিদিন সহবাস করার ইচ্ছা দশ গুণ বেড়ে যায়? আমলকি, পেয়ারা, খেজুর, তাল। এখানে সঠিক উত্তরটি হবে খেজুর খেলে দশ গুণ বেড়ে যায়। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।